ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বাক্য শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, যেহেতু আমি কষ্ট করে ভিডিও তৈরি করি প্রতিদিন, তাহলে ভিডিওগুলো দেখে যদি কোনো উপকারে আসে আপনার, যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, এতে করে আপনাদের কোনো ক্ষতি হবে না। তো যাই হোক, আমাদের প্রথম বাক্যটি রেখেছি এটা কে বা ইনি কে। আমি আপনার সাথে গিয়েছি, আমাকে দেখে কেউ বলতেছে কি এ কুয়েস্তো, কি এ কুয়েস্তো, তিনি কে বা ইনি কে, এমনটা বোঝায়। মানে সে আপনাকে জিজ্ঞাসা করতেছে যে আমি কে। এটা বলতে হলে আপনাকে বলতে হবে কি এ কুয়েস্তো, ইতালিয়ানো, কি এ কুয়েস্তো, এটা কে বা ইনি কে, এমনটা বোঝায়। এরপর আপনি বললেন আমার ভাই। আমার ভাই এটা বলতে হলে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে মিও ফ্রাতেল্লো। মিও ফ্রাতেল্লো, মিও মানে আমার, ফ্রাতেল্লো মানে ভাই, মিও ফ্রাতেল্লো আমার ভাই। আগে শব্দগুলাকে শিখতে হবে, এখানে জাস্ট দুইটা শব্দ দিয়েছি আমরা, মিও ফ্রাতেল্লো। এরপরে দেখুন, ধরুন বলতেছি অনেক গরম। অনেক গরম এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হয় মোলতো কালদো। মোলতো কালদো। এখন মোলতো কালদো কেন বললাম? কারণ মোলতো মানে হচ্ছে অনেক, কালদো মানে গরম, মোলতো কালদো অনেক গরম বা খুব গরম। একটা জিনিস দেখুন, প্রত্যেকটা বাসাতেই কুকুর আছে। তো আমি ধরুন তেমনই আমি বলতেছি একটা কুকুর আছে। একটা কুকুর আছে এটা বলতে গেলে ইতালিতে আমাদেরকে বলতে হবে চে উন কানে। চে উন কানে মানে হচ্ছে একটা কুকুর আছে। চে মানে আছে, উন মানে একটা, কানে মানে কুকুর। চে উন কানে একটা কুকুর আছে।
এর পরের বাক্যটি আছে নতুন মানুষ। নতুন মানুষ বা নতুন লোক, এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে nuove persone। Nuove persone। Nuovo মানে নতুন, nuove মানেও নতুন, nuove নতুন, persone মানে মানুষ, nuove persone নতুন মানুষ। এরপরে ধরুন আমি nuove persone মানে আমি নতুন মানুষ, আমি কাজ চাই। আমি কাজ চাই এটা বলতে হলে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে voglio lavoro। Voglio lavoro, আমি কাজ চাই। Voglio মানে আমি চাই, lavoro মানে কাজ, voglio lavoro আমি কাজ চাই। তো আমাদের আরেকটি বাক্য দিব, কারণ আমরা যথা সম্ভব চেষ্টা করি, আমার ভিডিওতে আমি যথাসম্ভব চেষ্টা করি আপনাদেরকে বেশি বেশি বাক্য দেওয়ার জন্য। এখানে আছে কি molto bene। Molto bene মানে অনেক ভালো। তো একটু উপরে লক্ষ্য করুন, 3 নাম্বার বাক্যটা আমরা দিয়েছি molto caldo অনেক গরম, molto bene অনেক ভালো। আমি জলদি বলতাম molto freddo অনেক ঠান্ডা, molto lontano অনেক দূরে। আমরা এইভাবেই বলবো। এক molto দিয়ে হাজারো বাক্য হয়, এক dove দিয়ে হাজারো বাক্য হয়, sono দিয়ে হাজারো বাক্য হয়। জাস্ট আমাদেরকে শব্দের সাথে শব্দযুক্ত করতে শিখতে হবে। এর পরের বাক্যটি আছে আমি বাইরে যাচ্ছি। আমি বাইরে যাচ্ছি এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sto uscendo। Sto uscendo। Sto মানে আমি, uscendo মানে বাহির সাইডে যাচ্ছি এমনটা বোঝায়। Sto uscendo আমি বাহিরে যাচ্ছি। এরপরের বাক্যটি আছে এখন কয়টা বাজে। আমরা অনেক সময় টাইম জিজ্ঞাসা করি না যে এখন কয়টা বাজে, তো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হয় che ora è adesso। Che ora è adesso, এটার মানে হচ্ছে এখন কয়টা বাজে, এক্সাক্ট এখন কয়টা বাজে এটা বোঝায়, adesso বলেছি সাথে। এরপর আমি আপনাকে বললাম তুমি এক্ষুনি আসো। তুমি এখন আসো বিষয়টা এমন না, অনেক সময় আমরা বলি না তুই এখনই আসবি, তুমি এক্ষুনি আসো বা তুমি এক্ষুনি এসো, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে vieni subito। Vieni তুমি আসো, subito মানে এক্ষুনি, এই টাইমেই এমনটা বোঝায় vieni subito দ্বারা।
তো আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, একটা জিনিস আছে, কোন একটা জিনিস আছে। তো এটাই বলতেছি যে একটা জিনিস আছে। এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে চে উনা কজা। চে উনা কজা, চে মানে আছে, উনা মানে একটা, কজা মানে এখানে জিনিস বুঝিয়েছে। আবার কাজা বললেন না, কাজা বললে হয়ে যাবে বাড়ি। চে উনা কাজা একটা বাসা আছে বা বাড়ি আছে, চে উনা কজা একটা জিনিস আছে। আমাদের পরবর্তী বাক্যটি আছে পারলা কোনমে। পারলা কোনমে মানে আমার সাথে কথা বলো। আমি আপনাকে বললাম যে তুমি আমার সাথে কথা বলো, এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে পারলা কোনমে। পারলা মানে তুমি বলো, কোন সাথে, মে আমার, পারলা কোন মে তুমি আমার সাথে কথা বলো। এরপর আমি কাউকে বলতেছি যে তুমি খুব খারাপ বা আপনি অনেক খারাপ। অনেক সময় বলি না যে তুই লোকটা ভালো না, তুই অনেক খারাপ। তো এটা বলতে হলে আমাদেরকে ইতালিতে বলতে হবে সেই molto cattivo। সেই molto cattivo মানে তুমি অনেক খারাপ। সেই মানে তুমি, molto মানে অনেক, cattivo মানে খারাপ। সেই মানে তুমি, molto মানে অনেক, বেনে মানে ভালো। আমি যদি বলতাম যে সেই molto bene, তার মানে হতো তুমি খুব ভালো। এরপরের বাক্যটি আছে fratello apri la porta। Fratello apri la porta, এটার মানে হচ্ছে ভাই দরজা খুলুন। আমরা অনেক সময় অনেক নামেই সম্বোধন করি, অনেকে নামে না আসলে অনেক সম্পর্ক দিয়ে, যেমন অনেককে বস বলি, অনেককে ভাই বলি, অনেককে বোন বলি। তো তেমনই আমি ধরুন ফ্রাতেল্লোকে বলতেছি, মানে ফ্রাতেল্লো মানে ভাই, তাকে আমি দরজাটা খুলতে বলতেছি ফ্রাতেল্লো আপ্রিলা পর্তা, ভাই দরজাটা খুলুন, এমনটা বোঝায়। এর পরের বাক্যটি আছে কজা চিফাই কুই। কজা চিফাই কুই মানে তুমি এখানে কি করছো। আপনাকে কেউ জিজ্ঞাসা করলো কজা চিফাই কুই মানে তুমি এখানে কি করতেছো। এই বাক্যটা কোথায় হয় আমি বলি আপনাকে। ধরুন আপনি একটা কোম্পানিতে কাজ করেন, আপনি বাইরে একটা সাইডে বিড়ি খেতে, সিগারেট খেতে গিয়েছেন, তো তখন আপনার মালিক আপনাকে দেখে এটা বলতেছে তুমি এখানে কি করতেছো, কজা চিফাই কুই। তখন আপনি আপনার মন মতো উত্তরটা দিতে পারেন।
এখন অনেক কাজ, এখন অনেক কাজ এটা বলতে গেলে আমাদেরকে বলতে হয় tanto lavoro adesso। Tanto lavoro adesso। Tanto মানে অনেক, লাবোরো মানে কাজ, আদেsso মানে এখন, মানে এখন অনেক কাজ বা এখন অনেক কাজ আছে এমনটা বোঝায়। এর পরের বাক্যটি আছে এটা খুব স্পষ্ট বা এটা খুব ক্লিয়ার। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ molto chiaro। এ molto chiaro। এ মানে এটা, molto মানে অনেক, কিয়ারো মানে ক্লিন বা স্পষ্ট বা পরিষ্কার এমনটা বোঝায়। এ molto chiaro, এটা অনেক পরিষ্কার। এর পরের বাক্যটি আছে আমার সময় দরকার। আমার সময় দরকার এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ho bisogno di tempo। Ho bisogno আমার দরকার, di tempo সময়। Ho bisogno di tempo আমার সময় দরকার। You understand? Ho capito? So viewers, আমি বুঝতে পেরেছি। Ho capito। আর যদি আমরা কাউকে বলি যে I capito, তুমি বুঝতে পেরেছো, এমনটা আমরা বলে দেব। এগুলা আমি এখানে লিখি নাই, তারপর আমি কিছু কিছু সময় আমরা কথার মাঝে এই বাক্যগুলাকে, এই ওয়ার্ডগুলাকে আমরা মানে তখন আমরা কমিটমেন্ট করি। তো যাই হোক, এরপরে আছে আমার শরীরে সমস্যা আছে। অনেক সময় আমাদের শরীরে অনেক সমস্যা দেখা দেয়। তো তেমনই ধরুন আমি বলতেছি যে আমার শরীরে সমস্যা আছে, এটা বলতে হলে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে ho problema il mio corpo। Ho problema il mio corpo। Ho problema আমার সমস্যা আছে, il mio আমার, কর্প শরীরে, আমার শরীরে সমস্যা আছে এমনটা বোঝায়। এরপর আপনাকে আমি বলতেছি এখানে দেখো। এখানে দেখো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে গুয়ার্দা কুই। গুয়ার্দা কুই মানে তুমি এখানে দেখো বা আপনি এখানে দেখুন, গুয়ার্দা কুই। এর পরবর্তী বাক্যটি আমাদের এখানে কি রেখেছি, এটা আমার। ভাই আমরা এই বাক্যটাকে হাজার লাখোবার ব্যবহার করি।
কুয়েস্তো এ মিও, কুয়েস্তো এ মিও এই শব্দ, এই বাক্যটাকে, কারণ এটা আমার, এই বাক্যটা আমরা অনেক ক্ষেত্রে বলি, অনেক ক্ষেত্রে। কুয়েস্তো এটা, মিও আমার, কুয়েস্তো এ মিও এটা আমার। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে সে নির্দোষ। সে নির্দোষ বা ও নির্দোষ, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো লুই এ ইন্নোচেন্তে। লুই এ ইন্নোচেন্তে মানে হচ্ছে সে নির্দোষ বা সে নিরপরাধ, এমনটা বোঝায়। আমাদের পরবর্তী বাক্যটি এখানে আছে পানি শেষ। ধরুন খাবার বসেছি, পানি শেষ হয়ে গেছে। তো পানি শেষ এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে আকোয়া এ ফিনিতা। আকোয়া এ ফিনিতা মানে খাবার শেষ। এরপরের বাক্যটি আমাদের এখানে কি রেখেছি? আকোয়া এ ফিনিতা। এর পরবর্তী বাক্যটি আমাদের এখানে রেখেছি দোকান বন্ধ। ধরুন আমি একটা দোকানে গেলাম কোনো একটা জিনিস কেনার জন্য, এরপর আমি গিয়ে দেখলাম যে দোকানটা বন্ধ। তো দোকান বন্ধ এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নেগোচিও, নেগোচিও কিউজো। নেগোচিও মানে দোকান, কিউজো মানে বন্ধ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।